আজ হাজার হাজার মানুষ ভাসছে পানিতে, আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? হাজার হাজার মানুষ ভাসছে পানিতে, শেরপুরের বন্যায় ভাসছে পানিতে। কত নারী শিশু দেখো করছে আর্তনাদ, তাদের চোখের পানি যেন মানছে না আজ বাদ। কত নারী শিশু দেখো করছে আর্তনাদ, তাদের চোখের পানি যেন মানছে না আজ বাদ। সহায়তার হাত বাড়িয়ে দাঁড়াও তাদের পাশেতে। আজ হাজার হাজার মানুষ ভাসছে পানিতে, শেরপুরের বন্যায় ভাসছে পানিতে। আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? আজ হাজার হাজার মানুষ ভাসছে পানিতে, শেরপুরের বন্যায় ভাসছে পানিতে। ঘর বাড়ি নেই নেই কো খাবার তাদের কাছে আজ, দু মুঠো ভাত পৌঁছে দেওয়াই আমাদেরই কাজ। ঘর বাড়ি নেই নেই কো খাবার তাদের কাছে আজ, দু মুঠো ভাত পৌঁছে দেওয়াই আমাদেরই কাজ। ছুটে এসো বাস্তুহারার সকল কষ্ট ঘুচাতে। আজ হাজার হাজার মানুষ ভাসছে পানিতে, শেরপুরের বন্যায় ভাসছে পানিতে। আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? হাজার হাজার মানুষ ভাসছে পানিতে, শেরপুরের বন্যায় ভাসছে পানিতে। আজ হাজার হাজার মানুষ ভাসছে পানিতে, শেরপুরের বন্যায় ভাসছে পানিতে।